ভেনেজুয়েলা ও এর আশেপাশের আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সাথে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষিতে শনিবার এক ট্রুথ সোশ্যাল বার্তায় তিনি বলেন, সব বাণিজ্যিক বিমান সংস্থাগুলোকে ওই অঞ্চলের আকাশসীমা এড়িয়ে যাওয়া উচিত। এই ঘোষণার পরপরই ক্যারিবীয় সাগরে সামরিক যুদ্ধজাহাজের গতিবিধি আরও বেড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। জবাবে ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ট্রাম্পের ঘোষণার নিন্দা জানিয়েছে, বলেছে এটি সাম্রাজ্যবাদী হুমকি। বিশ্লেষকরা বলছেন, অন্য দেশের আকাশসীমা বন্ধের কোনো অধিকার নেই ট্রাম্পের। তবে ওয়াশিংটন পোস্ট এবং বিবিসি বলছে, কোনো দেশে বিমান হামলা চালানোর আগে এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়। এদিকে মাদক বিরোধী অভিযানে আমেরিকার যুদ্ধ বিমানগুলো টহল দিচ্ছে ভেনেজুয়েলার কাছে আন্তর্জাতিক আকাশসীমায়।
ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সতর্কতা জারির পর গত এক সপ্তাহ ধরেই ভেনেজুয়েলার আকাশসীমা এড়িয়ে চলছিল বেশ কিছু বিমান সংস্থা। ক্যারিবীয় সাগরে আমেরিকার ব্যাপক সামরিক উপস্থিতিতে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষিতে এমন উদ্যোগ নিতে দেখা গেছে। কিন্তু শনিবার ট্রুথ সোশ্যালে ভেনেজুয়েলা ও এর আশেপাশের আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধের কথা বিবেচনা করা উচিত বলে ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানালেন, সব বাণিজ্যিক বিমান সংস্থাগুলোকে ওই অঞ্চলের আকাশসীমা এড়িয়ে যাওয়া উচিত। এছাড়া মাদক ও মানব পাচারকারীদের কড়া হুমকি দিয়েছেন, যাতে ওই অঞ্চলে তৎপরতা বন্ধ করে তারা। এই ঘোষণার পরপরই ক্যারিবীয় সাগরে সামরিক যুদ্ধজাহাজের গতিবিধি আরও বেড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এই মুহূর্তে সেখানে মোতায়েন আছে, যাতে পঁচাত্তরটির বেশি যুদ্ধ বিমান ছাড়াও বেশ কিছু হেলিকপ্টার রয়েছে। এর বাইরে পনেরো হাজারের বেশি মেরিন সেনার উপস্থিতিতে ওই অঞ্চলে আমেরিকার সামরিক সমাবেশে আতঙ্ক বিরাজ করছে। অন্য দেশের আকাশসীমা বন্ধের কোনো অধিকার নেই ট্রাম্পের। তবে ওয়াশিংটন পোস্ট ও বিবিসি বলছে, কোনো দেশে বিমান হামলা চালানোর আগে সাধারণত এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়। এদিকে মাদক বিরোধী অভিযানে আমেরিকার যুদ্ধ বিমানগুলো প্রতিনিয়ত টহল দিচ্ছে ভেনেজুয়েলার কাছে আন্তর্জাতিক আকাশসীমায়। ট্রিনিদাদ এবং টোবাগোতেও ডেস্ট্রয়ার নিয়ে হাজির হয়েছে নেভি। পাল্টা পদক্ষেপ হিসাবে ভেনেজুয়েলা নিজ দেশের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। সেই সাথে রাশিয়ায় তৈরি পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে যাতে হামলা ঠেকানো যায়। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাতে নানাভাবে চাপ প্রয়োগে এসব করছেন ট্রাম্প বলে মনে করেন বিশ্লেষকরা। কারণ চোরাকারবারি ও অপরাধীদের হোতা হিসাবে মাদুরোকে মনে করে ওয়াশিংটন। ওদিকে আকাশসীমা বন্ধে ট্রাম্পের ঘোষণায় নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, এটি সাম্রাজ্যবাদী হুমকি। এর আগে এক এক্স বার্তায় ভেনেজুয়েলার অ্যান্টিগা অ্যান্ড বারবুডার এম্বাসি থেকে বলা হয়, এই ধরনের সাম্রাজ্যবাদী মনোভাব ভেনেজুয়েলার সার্বভৌমত্বের জন্য হুমকি।
Injusto, Porque hay personas que necesitan viajar de.
Que iba a pasar Navidades con sus familiares aquí, ya no lo pueden hacer.
অন্যদিকে আকাশসীমা বন্ধের ঘোষণায় ক্ষোভ জানিয়েছেন রাজধানী কারাকাসের বাসিন্দারা। তারা হামলার আতঙ্কে ভুগছেন, বলছেন ট্রাম্প অন্যায়ভাবে তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিলেন, সাগরে মাদক চোরাচালান ঠেকাতে ব্যবস্থা নেওয়ার পর এবার স্থলপথে অভিযান চালাবে আমেরিকান সেনারা। এদিকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হিসেবে নিজেকে জাহির করলেও একই দিনে চোরাচালানে অভিযুক্ত হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্ডেজকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অথচ এই হুয়ানের বিরুদ্ধে আমেরিকার মাটিতে চারশো টন কোকেন পাচারের সুনির্দিষ্ট অভিযোগ আছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।